তোমাকে ঠিক বুঝি না। মুহূর্তেই তুমি আপন, পরক্ষণেই অচেনা। তোমাকে ঠিক বুঝি না, তবুও তোমার কাছে সময় থেমে থাকে, স্তব্ধতার বিনিময় বাড়ে। অতঃপর শীত শেষে উড়ে যাওয়া বুনো হংসীর মতো দীর্ঘশ্বাস উড়ে যায়। অনেক কথা, অনেক কিছু বলার থাকে, বলা হয় না। আমার রাজ্যে তুমি আলোর মতো, আগুনের দিন গিলে খাওয়া হিমযুগের মতো। ইচ্ছে করে এই স্থির চিত্রে বেঁধে রাখি। হঠাৎই উঠে দাঁড়াও, ঠিক এইমাত্র চলে যাও। আমি আমি নির্বাসনে পড়ে থাকি। তোমাকে যতটুকু পেয়েছি, পেয়েছি বন্ধ চোখে, হৃদয়ের গভীরে। খোলা চোখে তুমি কেবল সংশয় গেঁথে গেছ, এঁকে গেছ অপেক্ষা। তোমাকে ঠিক বুঝি না। মুহূর্তেই তুমি আপন, পরক্ষণেই অচেনা। তুমি যেন এক আজলা জল চুইয়ে পড়ো আঙুলের সূক্ষ্ম ফাঁকায়, ধরে রাখার প্রবল চেষ্টাও ব্যর্থ হয়। পরক্ষণেই তুমি নদী হয়ে ফেরো, আমাকে ভাসিয়ে নিয়ে চলো। পুরনো ভুল, জলজ্যান্ত শোক, সব সব তোমাকে তোমাকে ঠিক বুঝি না।